হাই বন্ধুরা, আমি অসীম, বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দেশে বা দেশের বাইরে যে যেখানে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের শখের পাখি। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি এসছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখন এই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি এসছে এবং ধামাকা অফারে কি কি পাখি আছে সেগুলো কিন্তু এক এক করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনিও দেখুন অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা কিন্তু ভিডিও শেয়ার করছেন না, অনেকেই ভিডিও দেখে শেয়ার করে দেবেন, তো অন্যরাও দেখবে। তো অনেকেই আছে দেখা যায় যে পাখি পুষবে বা পাখি কিনতে চায়, তারা কিন্তু ভালো জায়গা পায় না যে কোন জায়গা থেকে আমি পাখি কিনবো এবং ভালো পাখি পাবো কিনা। তো এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করে দেন তাহলে অবশ্যই কিন্তু তাদের কাছে হয়তোবা চলে যাবে, তারা কিন্তু নির্দিষ্ট একটা জায়গা পাবে যে পাখি ভালো পাখি পাবে এবং কম দামে এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি এসছে। আজকে কিন্তু অনেক লাভবার্ড এসছে, তো কি কি লাভবার্ড এসছে আমি সেগুলো দেখাবো এক এক করে। তো বন্ধুরা সাথেই থাকুন। তো বন্ধুরা, আজকে কিন্তু শর্টকাটে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, গ্রিন ফিশার, গ্রিন ফিশার সাতশো পঞ্চাশ টাকা পেয়ার, মপ মার্কস আছে, এগুলো আপনারা দেখেছেন আটশো পঞ্চাশ টাকা মপ মার্কস। এখানে আছে ফিশার অফলাইন, এখানে ফিশার অফলাইন পনেরোশো টাকা। তো এখানে আছে দেখুন বন্ধুরা পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর মাত্র ছাব্বিশশো টাকা পেয়ার। এখানে এক পেয়ার আছে আর এক পেয়ার হয়ে গেছে অর্ডার। তো এখানে আছে ককাটেল, ককাটেল ষোলোশো টাকা পেয়ার। আর এখানে আছে দেখুন বন্ধুরা lutino Fischer black eye, lutino Fischer black eye আছে, আর মপ অফলাইন আছে লুটিনো ফিশার ব্ল্যাক আই মাত্র লুটিনো ফিশার ব্ল্যাক আই মাত্র এক হাজার টাকা। তো এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর মার্কিন। আর এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো ব্ল্যাক আই, black eye মাত্র বারোশো টাকা পেয়ার। তো বন্ধুরা, এখানে শর্টকাটে করে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আগের ভিডিও কিছু দিয়েছি এবং আবার কিছু পাখি এখানে এসছে আজকে। তো এছাড়া আরও নতুন পাখি এসছে সেগুলোও দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন।
তো দেখুন বন্ধুরা, পুরো পাখির মেলা, লাভবার্ডের মেলা হয়ে যাচ্ছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেক মিউটেশনের পাখি কিন্তু এসছে, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। দেখুন আজকে হলো কুড়ি তারিখ, কুড়ি তারিখে কিন্তু এই পাখি ঢুকেছে। আমি একুশ তারিখ ভিডিও দেব। তো দেখুন খুবই সুন্দর মার্কিনের কালার এবং মার্কিনটা খুবই সুন্দর। দেখুন অনেক পাখি ঢুকেছে, চলে আসুন।
এ দেখুন বন্ধুরা, অনেক পাখি ঢুকেছে, একদম লাভবার্ডের মেলা হয়ে গেছে। তো অনেক পাখি ঢুকেছে। তো যারা নেবেন বিভিন্ন রকম লাভবার্ড আছে, তো কন্ট্যাক্ট করে চলে আসুন, নিয়ে যান। খুবই সুন্দর মার্কিনের পাখি ঢুকেছে, একদম ধামাকা অফারে পাখি পেয়ে যাচ্ছেন। দেখুন পুরো খাঁচা ভর্তি লাভবার্ড এসছে আজকে।
তো বন্ধুরা এখানে আছে দেখুন বন্ধুরা পারবুলু। পারবুলু আপনাদের কাছে খুবই কম দামে পেয়ে যাবেন আপনারা, তো কম দামে রেখেছি। বন্ধুরা দেখুন এখানে পারবুলু এসছে, এক ঝাঁক পারবুলু, সুন্দর সুন্দর এই পাখিগুলো কিন্তু দাম মাত্র চোদ্দোশো টাকা জোড়া। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন পারবুলু। অনেক পারবুলু এসছে, অনেকেই ফোন করেছিলেন পারবুলুর জন্য। দেখুন বন্ধুরা পারবুলু এসছে, অনেকগুলোই আছে কিন্তু। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন পারবুলু। এগুলো সব কিন্তু সেমি অ্যাডাল, তো সেমি অ্যাডাল পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা মার্কিন দেখুন, কালার দেখুন কত সুন্দর, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন কালারগুলো খুবই সুন্দর আছে এবং মার্কিনও ভালো, সাইজ খুব সুন্দর। তো এগুলো চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা পারবুলু পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকায়, ধামাকা অফার কিন্তু, ধামাকা অফার বন্ধুরা, চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি, তো যদি হাওড়া বা কাছাকাছি হয় তো ফোন করে নেবেন, আমরা ডেলিভারি করে দেব। তো ডেলিভারি চার্জ আলাদা হবে। তো দেখুন বন্ধুরা খুবই সুন্দর মার্কিন এবং কালার দেখুন। তো এখানে আছে দেখুন বন্ধুরা সেবেল আছে, সেবেল আছে, সেবেলগুলো দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা। দেখুন বন্ধুরা এগুলো কিন্তু অ্যাডাল পাখি, একদম অ্যাডাল হয়ে গেছে, কারণ এগুলো অ্যাডাল হয়ে গেছে। আপনারা এই সামনের মানে জুন মাসে আপনি বসিয়ে দিতে পারবেন, জুন জুলাইতেই ফুল অ্যাডাল পাখি। এখানে সেবেল আছে, সেবেল মাত্র পনেরোশো টাকা করে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে দ্রুত আসতে হবে, কিন্তু পাখি কিন্তু চলে যায়। তো বন্ধুরা দেখুন সেবেল পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা পেয়ার, খুব সুন্দর মার্কিন এবং সাইজ কালার খুবই সুন্দর, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা পনেরোশো টাকায় সেবেল পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন, এখানে আছে ডাইলো। তো ডাইলো খুব মার্কিন ভালো, কিন্তু খুবই সুন্দর পাখি দেখুন, এবং অ্যাডাল পাখি, এগুলোর অ্যাডাল হয়ে গেছে, কারণ এগুলো এক বছর প্লাস বয়স হয়ে গেছে। এগুলো ডাইলোগুলো দাম রেখেছি মাত্র বারোশো টাকা পেয়ার। দেখুন বারোশো টাকা পেয়ার, খুবই সুন্দর মার্কিন এবং কালার দেখুন। তো বারোশো টাকা পেয়ে যাচ্ছেন ডাইলো, একদম মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে, আপনারা দেখে এখান থেকে বুঝে নিতে পারবেন। বারোশো টাকা পেয়ে যাচ্ছেন ডাইলো, খুবই সুন্দর সাইজও দেখুন, বড় বড় সাইজ, খুবই সুন্দর সাইজ, বড় সাইজ, একদম জাম্বু জাম্বু সাইজ, মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। ধামাকা অফার, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন ডায়লগ।
তো দেখুন খুবই সুন্দর পাখিগুলো এবং মার্কিনও খুব ভালো, মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। এই দেখুন এখানে আছে কারা, দেখি একটু। এখানে আপনারা দেখুন লুটিনো অফলাইন, এখানে পেয়ে যাচ্ছেন লুটিনো অফলাইন। তো লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন লুটিনো অফলাইন। এখানে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সব আছে। দেখুন বন্ধুরা খুব বড় বড় সাইজ লুটিনো অফলাইন পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন লুটিনো অফলাইন। আমি এক পিস আপনাদের ধরে দেখাবো। এই দেখুন বন্ধুরা সাইজ দেখুন পাখির কত বড় সাইজ, এই দেখুন কত বড় সাইজ এবং মার্কিং কত সুন্দর। দেখুন মাথা, মাথাটা দেখাচ্ছি আমি, দেখুন একদম লাল। তো মোবাইলে যেরকম দেখাচ্ছে তার থেকে কিন্তু অনেকটাই লাল। তো দেখুন বন্ধুরা এই যে লাল দেখা যাচ্ছে, লাইটটা বন্ধ করে দিয়েছি। একদম খুব বড় সাইজ, বিগ সাইজ, দেখুন কত সুন্দর, মাত্র তেরোশো টাকা লুটিনো অফলাইন, মাত্র তেরোশো টাকার দাম রেখেছি লুটিনো অফলাইন। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সব আছে, কিন্তু লুটিনো অফলাইন মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, একদম ধামাকা অফারে কিন্তু লুটিনো অফলাইন তেরোশো টাকা মাত্র। ভাবা যায়, অফলাইন পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, লুটিনো অফলাইন তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ধামাকা অফার, ধামাকা অফার কিন্তু। তো তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা পাখিগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি। তো বন্ধুরা আর একটি কথা হলো, যারা টাকা দিয়ে বুকিং করে রেখেছেন পাখি, আমার এখানে অনেক পাখি আছে কিন্তু বুকিং করা, তো আমি তাদের কাছে বলবো, তাদের রিকোয়েস্ট করব তারা অতি তাড়াতাড়ি আমার এখান থেকে পাখিগুলো নিয়ে যাবেন, কারণ আমার পাখি রাখার অনেক প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা যারা বুকিং করে রেখেছেন তাদেরকে বলবো তাড়াতাড়ি আপনারা পাখিগুলো নিয়ে নেন, কারণ আমার এখানে পাখি রাখায় খুবই প্রবলেম হচ্ছে। তো আমি চাই পাখিগুলো তাড়াতাড়ি নিয়ে যাবেন, যারা বুকিং করে রেখেছেন, অ্যাডভান্স করে রেখেছেন, তারা পাখিগুলো কিন্তু তাড়াতাড়ি নিয়ে যাবেন। তো বন্ধুরা তাড়াতাড়ি কিন্তু পাখিগুলো নিতে হবে, খুবই সমস্যা হচ্ছে আমার। তো এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব, দেখুন বন্ধুরা এক পেয়ার আছে অস্ট্রেলিয়ান ডাব। এই দেখুন সাইজ দেখুন কত সুন্দর কালার, এগুলো মাত্র দাম রেখেছি চোদ্দোশো টাকা, অস্ট্রেলিয়ান ডাব চোদ্দোশো টাকা। তো যারা নেবেন একজনেই পাবেন কিন্তু, এক পেয়ার আছে চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন অস্ট্রেলিয়ান ডাব। সাইজ দেখুন বিশাল সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ একদম। এ বয়স হয়েছে চার মাসের মতো, মোটামুটি ছ মাসে ওরা কিন্তু অ্যাডাল্ট হয়ে যায়। তো এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডাব, দেখুন খুবই সুন্দর মার্কিন এবং কালার খুব সুন্দর। তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
এই দেখুন একটা একদম পুরো সাদা হোয়াইট, আর একটা একটু হালকা লালচে আছে আর হোয়াইট আছে। তো দেখুন একদম সাদা, এটা বগার মতন দেখুন, মানে বক, খুবই সুন্দর মার্কিন, চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। তো বন্ধুরা এখানে আছে lutino Fischer, lutino Fischer red eye. দেখুন লুটিনো ফিশার রেড আই আছে, এখানে অনেক পাখি আছে। লুটিনো ফিশার রেড আই মাত্র দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার রেড আই। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর মার্কিন এবং কালার দেখুন, দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার রেড আই, একদম ধামাকা অফার। খুব সুন্দর অনেক পাখি আছে, মেল ফিমেল আপনারা দেখে বাছাই করেও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, লুটিনো ফিশার রেড আই মাত্র দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন। লুটিনো ফিশার রেড আই দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। পাখির সাইজ এবং কোয়ালিটি খুব সুন্দর। তো দেখুন বন্ধুরা, মেল ফিমেল কিন্তু একদম কনফার্ম করে দেওয়া হবে। তো কোয়ালিটি খুবই সুন্দর পাখির, তো দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কাছাকাছি হলে ডেলিভারি করি। তো বন্ধুরা যাদের পাখি বুকিং করা আছে তারা তাড়াতাড়ি এসে পাখি নিয়ে যাবেন, কারণ আমার রাখায় খুবই প্রবলেম হচ্ছে। তো দ্রুত পাখি এসে নিয়ে যাবেন। তো এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো রেড আই। দেখুন বন্ধুরা অ্যালবিনো রেড আই মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর এখানে গ্রিন ফিশার অফলাইন, এটা বুকিং হয়ে গেছে, এটা এক দাদা নেবে, এটা বলবো না। তো বন্ধুরা দেখুন অ্যালবিনো, অ্যালবিনো রেড আই, তো অ্যালবিনো রেড আই মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন, একদম সাদা ধবধবে সাদা, দুধের মতন সাদা। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা পেয়ার। তো যারা নেবেন দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে, না হলে কিন্তু এত সুন্দর পাখি কিন্তু থাকবে না। তো বন্ধুরা যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র তিন হাজার টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। তো অনেক পাখি কিন্তু বুকিং করা আছে, সে পাখিগুলো আমি দেখাবো না, কারণ ওগুলো বুকিং হয়ে গেছে। অনেক পাখি আছে বুকিংয়ের পাখি। তো বন্ধুরা রিকোয়েস্ট করব, তারা কিন্তু তাড়াতাড়ি যাদের বুকিং করা আছে তাড়াতাড়ি পাখিগুলো নিয়ে যাবেন, কারণ আমার অনেক পাখি ঢুকেছে, আমার রাখতে খুব প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, সেজন্য বলছি আপনারা তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা অ্যালবিনো, অ্যালবিনো রেড আই কিন্তু খুব সুন্দর মার্কিন, এগুলো তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো আরও অনেক কিছু পাখি আছে, কিন্তু সবগুলো আমি আর দেখাতে পারবো না। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সটে যখনই পাখি ঢুকবো আপনাদের কাছে আমি ভিডিও করে দেব। তো বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরে যারা নেবেন পাখি অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি বলে দেবো আরও কী কী পাখি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার পাখিগুলো।